আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো A M D Ryzen processor দিয়ে, Ryzen seven সাতান্নশো জি প্রসেসর। তো এই প্রসেসরটা খুবই পাওয়ারফুল এবং রিজনেবল বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন আজকের প্যাকেজের ভিতরে। তো আজকের প্যাকেজটা টোটাল প্রাইস থাকতেছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে বিভিন্ন প্যাকেজের ভিতরে আপনাদেরকে পিসির ধারণা দেওয়ার জন্য, যাতে আপনারা ভিডিওগুলো দেখে আপনারা কনফার্ম করতে পারেন যে আপনার কাজের ধরন অনুযায়ী কোন পিসিটা আপনার প্রয়োজন অথবা কীরকম বাজেট আপনার লাগতে পারে। তো সেই রকমই একটা আজকে বাজেট চুয়াল্লিশ হাজার টাকা থাকবে A M D Ryzen seven সাতান্নশো জি প্রসেসর দিয়ে। এবং এটার সাথে আজকে যে প্রসেসর থাকবে এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের পাঁচশো বিশের একটা মাদারবোর্ড। সবগুলোই কিন্তু আমাদের অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো এটার সাথে আজকে র্যাম হিসাবে থাকবে দাহুয়া ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম এবং পাশাপাশি এসএসডি থাকবে এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে আপনার ওসিপিসি ব্র্যান্ডের থাকবে। তো এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ রাখা হয়েছে আজকের এই প্যাকেজের ভিতরে। চাইলে আপনারা কিন্তু এগুলো এক্সটেন্ড করে নিতে পারবেন আপনাদের কাজের ধরন অনুযায়ী। তো এটার সাথে আজকে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে তিনশো পঞ্চাশ ওয়াটের এবং পাশাপাশি আজকে এটার সাথে যেই কিবোর্ড মাউসটা রাখা হয়েছে মার্কেটের খুবই জনপ্রিয় ব্র্যান্ড, এটা হচ্ছে এ ফোর টেকের একটা ব্র্যান্ডের ওয়্যারলেস কম্বো একটা পাবেন আপনারা, কিবোর্ড এবং মাউস দুটো একসাথেই পাবেন। তো এ ফোর টেকের প্রোডাক্ট সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার না, এগুলা মার্কেটে খুবই জনপ্রিয় এবং এটা আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এবং আপনার কিবোর্ডের যে এক্সপিরিয়েন্স থাকবে ইউজ করা, এটা কিন্তু আপনি খুবই প্রিমিয়াম পাবেন। তো এটা কিন্তু রাখা হয়েছে আজকের এই প্যাকেজের ভিতরে, প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে। এবং পাশাপাশি আজকে যেই ক্যাচিংটা রাখা হয়েছে এটা হচ্ছে অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, ব্ল্যাক কালারের, খুবই সুন্দর। এটা ফ্যান থাকবে সামনে, তিনটা ফ্যান থাকবে, পাশাপাশি এখানে ট্রান্সপারেন্ট গ্লাস থাকবে। তো এই ক্যাচিংটা আপনারা খুবই সুন্দর সেট আপ করতে পারবেন যে কোনো জায়গায়, একটা ছোটোখাটো হওয়াতে খুব বেশি স্পেস কিন্তু নেবে না। তো এটার সাথে আজকে যে মনিটর রাখা হয়েছে, মনিটরটা এটা হচ্ছে আপনার একদম ন্যানোবেজেল বর্ডারলেস একটা মনিটর, ট্রেনসনিকের বাইশ ইঞ্চি এফএইচডি আইপিএস রেজলিউশনের হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট পাবেন এখানে। একদম সুপার প্রিমিয়াম একটা আপনারা মনিটর পাবেন এখানে, একদম ন্যানোবেজেল বর্ডারলেস আকারের। এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। তো আমাদের আজকে টোটাল এই প্যাকেজ প্রাইস থাকছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, A M D Ryzen seven সাতান্নশো জি প্রসেসর। তো এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ, অটোক্যাড, পাশাপাশি freelancing, graphics design, digital marketing, web development, সবগুলো কাজ কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন। তো এর পাশাপাশি চাইলে আপনারা কিন্তু আদার্স অন্যান্য পিসি কম্পোনেন্ট দিয়ে কিন্তু পিসি আমাদের থেকে বিল্ড করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এই Tech Moon বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা চেষ্টা করি রিজনেবল বাজেটের ভিতরে যেটা বেস্ট কম্পোনেন্ট দেওয়া যায় আপনাদেরকে এবং বেস্ট সার্ভিসটা কিন্তু আপনারা পাবেন। তো একটা পিসি কেনার পরে কিন্তু সব কিছু শেষ হয়ে যায় না, দেখা গেছে আপনার পাঁচশো টাকা কমে বা এক হাজার টাকা কমে অন্য জায়গা থেকে নিয়ে গেলেন, বাট প্রপার যে সার্ভিসটা সার্ভিসটা পেলো না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় হ্যাসেল পোহাইতে হয়। বাট আমরা চেষ্টা করি যে আমাদের প্রাইস রিজনেবলের পাশাপাশি আফটার যে সেল সার্ভিস, এটা কিন্তু আপনারা বেস্ট পাবেন, এতটুকু আমরা এনশিওর করতে পারি। ইনস্ট্যান্ট আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তো এইরকম পিসির ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখবেন এবং আমাদের যেই ফেসবুক পেজ আছে আমাদের ফলো করে রাখবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে আমাদের পিসি বিল্ডের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।